আচ্ছা ডাক্তারবাবু, এখানে পাঁচশো টাকার বিনিময়ে বলে ফুল বডি চেক আপ করানো হয়।
হ্যাঁ বলুন। হ্যাঁ আপনি ঠিকই ধরেছেন। দেন পাঁচশো টাকা দেন। আপনার নাম বলুন।
পিয়াশীল।
আচ্ছা ঠিক আছে, আপনি ওখানে পা তুলে শুয়ে পড়ুন।
কি অসভ্য ডাক্তার, আমি পা তুলে শুতে যাবো কেন এখানে?
আচ্ছা ঠিক আছে, আপনার ব্রেনটা ঠিক আছে। ও বাবা, সাপ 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 সাপ। আচ্ছা ঠিক আছে, তার মানে আপনার পা ঠিক আছে, বসে পড়ুন, কোনো সমস্যা নেই, পা ঠিক আছে। ঠিক আছে, এ নিন পাঁচশো টাকা, পাঁচ প্লেট বিরিয়ানি নিয়ে আসুন।
একশো টাকায় পাঁচ প্লেট বিরিয়ানি কি করে হয়?
তাহলে আপনার চোখও ঠিক আছে, দিন টাকা দিন না। তার মানে চোখ ঠিক আছে, পা ঠিক আছে, ব্রেন ঠিক আছে। I love you darling. আচ্ছা বুঝলাম, আপনার হাঁটু ঠিক আছে, তার মানে যে জোরে মারলেন ঠিক আছে, তার মানে হাতও ঠিক আছে। ঠিক আছে, এই যে আপনার ফুল বডি রিপোর্ট। যান যান যান।
বালের ডাক্তার। হুম।